মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কোনো জায়গা থাকবে না।
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। ধরেন আপনারা যৌক্তিকভাবে বেরোয় যাচ্ছেন, আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বেরোয় যেতাম। বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যেতে হবে।
লন্ডনে পালিয়ে যেও যেন তার শেষ নিস্তার মিলল না, ধরা পড়ে গেল জাতির কাছে। আর তার এরকম ধোলাই করলেন ব্যারিস্টার সুমনকে, লন্ডনে যাওয়ার পর জাতির কাছে ধরা পড়ে গেল। এবার কি হবে তাহলে ব্যারিস্টার সুমনের? শেষ রক্ষা মিলল না পালিয়ে। সমাপ্তি, আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর ভিডিও হতে চলেছে, তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কি ঘটনা ঘটলো, আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তার আগে ব্যারিস্টার সুমনের লন্ডন থেকে আসার এই যে ভিডিও বার্তাটা দিয়েছে এবং তারপর মানুষ জানতে পারছে যে ব্যারিস্টার সুমন লন্ডনের মধ্যে ঢুকছে এবং তাকে উত্তম মাধ্যম দিতে হবে, আর সেটাই করলেন। পুরো ভিডিওটি দেখলে আপনার সকল তথ্যের উত্তর পাচ্ছেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
ছাত্রলীগের পক্ষে কথা বলছি, যে ছাত্রলীগের কারণে রক্তক্ষরণ হচ্ছে বলছি, তাদেরকে আরেকটা কথা আমি বলতে চাই। আপনারা এখানে আরো দুইজন মানুষ আছেন যারা এই লাইটের ভিতরে নাই, তারা এই লাইট থেকে বেরোয় গেছেন, অথচ তারাও কিন্তু হারুন সাহেবের চেয়ে কম দায়ী না। আপনারা জানেন যে হারুন সাহেবের সাথে ঝামেলাটা হয়েছে, আজিজ সাহেব হারুন সাহেবের সাথে বাকবিতণ্ডা করতে গেছেন, তখন উনি কি করলেন, উনি মহামান্য রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব হয়েও তার মনে হয়েছে যে ছাত্রলীগের কিছু নেতাদেরকে নিয়ে যেতে হবে ওনার শক্তি বাড়ানোর জন্য। উনি কিভাবে ছাত্রলীগকে এইভাবে ব্যবহার করতে পারেন? আমার বিশ্বাস এই আজিজুল সাহেবও হয়তো ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ডের হবেন, নাইলে তো মহামান্য রাষ্ট্রপতির হয়তো এই জায়গায় পর্যন্ত যাওয়ার কথা না। কিন্তু উনার কি একবারও বুক কাঁপলো না যে আমি কিভাবে ছাত্রলীগের এই দুধ ভাত ফলা ছেলেদেরকে, যারা জীবনে মাত্র শুরু করছে, তাদেরকে কিভাবে আমি নিয়ে যাই এই ছাত্রলীগকে কি এইটা ব্যবহার করার জন্য যে আপনি কোনো ধরনের ঝামেলা হইলে ছাত্রলীগকে নিয়ে যাবেন? এখন যারা সফল তারাই যদি ছাত্রলীগকে যদি এইভাবে ব্যবহার করতে চান, তাহলে ছাত্রলীগকে বাঁচানো তো দূরের কথা, প্রতি সপ্তাহে সপ্তাহে রক্তক্ষরণ হবে। আর আমি ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন, একটা জিনিস খেয়াল করে দেখেন, আজকে সাসপেন্ড করা হয়েছে হচ্ছে গিয়ে আপনার হারুন সাহেবকে সাসপেন্ড করা হয়েছে। আপনারা আমরা কেউই জানি না তারা ভবিষ্যতে কোথায় যাবেন, কিন্তু যে ছাত্রলীগের ছেলেরা মার খাইলো তারা এই যন্ত্রণা নিয়ে বিসিএস তো দূরের কথা, এই ছেলের তো এই ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক বা যারা যারা মার খাইছেন তাদের তো এখন জীবন চালানোই কঠিন হয়ে যাবে। আর এই যে হাসপাতালের খরচটা কে দিবে? আজকে হারুন সাহেব যদি মার খাইতেন হাসপাতালের খরচ দিত পুলিশ ডিপার্টমেন্ট, আজিজুল সাহেব যদি মার খাইতেন তাহলে হাসপাতালের খরচ দিত সরকার, অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্রপতি ভবন থেকে এই খরচ হইতো। কিন্তু ছাত্রলীগের খরচ দিতে হবে কিন্তু ছাত্রলীগের মায়ের, ছাত্রলীগের যে কষ্ট করে যে মা এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আনছে তার খরচ দিতে হবে তার মায়ের। এই জন্য আমি ছাত্রলীগের ভাইদেরকে বলবো, যে যে কোনো কেউ ডাকলেই চলে যায় না, কারণ আপনারা দেখছেন তো যে ছাত্রলীগের যতই আপন আপন কথা বলেন, কিন্তু ছাত্রলীগের বেশিরভাগ মানুষ তার ব্যক্তি স্বার্থে যখন ব্যবহার করেন তখন কলিজাটা ফেটে যায়। আমি ছাত্রলীগকে বলবো যে পড়াশোনা করার সময় কিন্তু পড়াশোনা করা লাগবে, কারণ পড়াশোনা করে যদি ভালো করতে না পারেন তাহলে ওই সারা জীবন মাইরি খাবেন আর এই পথে পথে ঘুরে বেড়াবেন, কিচ্ছু করতে পারবেন না। আমি শুধু আমরা হারুন সাহেবের বিচার যা হওয়ার তো যতটুকু হয়েছে এটার জন্য ধন্যবাদ জানিয়ে, তারা পুলিশ ডিপার্টমেন্টে থেকে যে ধরনের বিব্রতকর অবস্থায় পুলিশকে ফেলছেন, যে ধরনের বিব্রতকর অবস্থায় সরকারকে ফেলছেন, পুরাপুরি একটা ইনকোয়ারি হয়ে সবার সামনে আসা উচিত এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা কেউ ঘটাইতে না পারে, ছাত্রলীগকে যেন ব্যবহার করতে না পারে, এই ব্যাপারে যেন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির কাছে আমার একটা অনুরোধ যে ছাত্রলীগে আপনারা জানাই দিবেন যে কোনোভাবেই কোনো ভাই ডাকলেই যেন দৌড়ে চলে না যায়। আপনারা কোনো বিচারে থাকতে পারেন, সালিশে থাকতে পারেন যেখানে অন্যান্য নেতৃবৃন্দ থাকেন, কিন্তু অমুক ভাই বললেই দৌড় দিয়ে বারডেমে চলে যেতে হবে, দৌড় দিয়ে এইসব জায়গায় যেতে হবে। আমি ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির কাছে বলবো এই বিষয়টা আপনারা যেন সামনে নিয়ে আসেন, ছাত্রলীগকে যেন এটা জানান দেন যে ছাত্রলীগ যে কোনো কাজে ব্যবহার করা যাবে না। বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যেতে হবে। আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি, এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে, আমার মা যে বাসায় থাকেন এই বাসায়। তো থাকতে থাকতে অনেকগুলা মেসেজ পাইছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম, বিভিন্ন কথাবার্তা হয়। এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়। এসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কেন জায়গা লাগবে না?
সারা দেশের মানুষ এটা তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। ধরেন আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাচ্ছেন, আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের কাছে
প্রতিটা বারে এরকম করছে ভাই, সকাল থেকে এরকম শুরু করছে ভাই।
আমি বলার ব্যবস্থা করতেছি।
সদীবাস, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণের সচরাচর চলতেছে বর্তমান, বিভিন্ন টিকটক থেকে শুরু করে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি খুব চলতেছে। তাকে উত্তম মাধ্যম দেওয়া হলো লন্ডনের মধ্যে, এবং এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য? আসলে কি তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, নাকি ভিডিওটা অনেক আগের কোনো একটা জেলের ক্ষেত্রে এই ভিডিওটি কাট করে আপলোড দেওয়া হয়েছে? এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং এই ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার কি মন্তব্য রয়েছে সেই মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, আমাদের বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।